নমস্কার, কুকিং সুমিত্রা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটি নতুন অজানা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। সবজি দিয়ে কম সময়ে অল্প তেলে পরোটা। সম্পূর্ণ ভিডিওটা না দেখলে পরে মিস করবেন। আমি তাহলে ভিডিওটা শুরু করি। বন্ধুরা, আমি আগেই বলে দিচ্ছি, ভিডিওটি দেখার পরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। এখানে আমি মিক্সিং বলে দুবাটি আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন। এখানে অল্প লবণ দিয়ে উষ্ণ গরম জল দিয়ে আমি মেখে নিব ডোটি, তাহলে ডোটি নরম হবে। আমার ডোটি মাখা হয়ে গেছে, সফট হয়েছে খুব। এখানে আমি কিছু সবজি কেটে রেখেছি। সবজি লবণ দিয়ে একটু গরম জল দিয়ে দু মিনিটের জন্য সেদ্ধ করে নেব। আমি এখানে সব রকম সবজি কেটেছি। শীতের দিন তো অনেক ধরনের সবজি পাওয়া যায়, ভালোই লাগে। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালোই লাগবে। একদম হেলদি রেসিপি, ছোট থেকে বড়দের সবার পছন্দ। এখানে আমি ঢাকা দিয়ে দিব। দু দু মিনিট হয়ে গেছে, আমার সবজিগুলি সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটি একদিন বাড়িতে তৈরি করে দেখবেন, সেই টেস্টি হয়। এখানে আমি কড়াই বসিয়েছি, একটি সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি পাঁচ ফোড়ন সম্বার দিয়ে দিব, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিব। আমি সবজিগুলি দিয়ে দিব, সেদ্ধ করেছিলাম না, সেই সবজিগুলি দিয়ে দিব। এই সবজিগুলি দিয়ে যেহেতু আটা আটার রেসিপি, খুব হেলদি রেসিপি হবে, পেটও ভরবে, খুব কম সময় লাগে, কম তেলে রেসিপিটি হয়ে যায়। আমি এখানে সবজিগুলি নাড়াচাড়া করে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিব। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, সব সবজির সাথে লবণটা মিক্সড হয়ে যাবে। এখন আমি সবজিগুলি আর দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব। যেহেতু সবজিতে একটু জল জল ছিল, সেই জলটা বের হয়ে যাবে, আর একটু ভালো করে সেদ্ধও হয়ে যাবে। দু মিনিট হয়ে গেছে, আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। এখানে কয়েকটি লঙ্কা কুচি করে দিলাম, যেহেতু আমি রুটির মধ্যে এই সবজিগুলি ব্যবহার করব, তাই কুচি কুচি করে কেটে নিয়েছি। একটু নাড়াচাড়া করে দেব। বন্ধুরা, রেসিপিটি খেতে কিন্তু হ্যাভি টেস্ট হয়। এখানে আমি সামান্য হলুদও দিয়ে দিব। হলুদ দিয়ে একটু সব সবজির সাথে মিশিয়ে নেব।
আমার রেসিপিটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন। সবজিগুলি মজে গেছে। এখন আমি এখানে একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করব। গোলমরিচের গুঁড়োটা দিলে একটু ভালো টেস্টি আসবে। আর একটু নাড়াচাড়া করে নেব। আমার সবজিগুলি প্রায় হয়েই আসছে। এখানে আমি অল্প ধনে পাতা ব্যবহার করব, কারণ ধনে পাতা দিলে সবজির ফ্লেভারটা বেড়ে যাবে। ধনে পাতা দিয়ে সবজিগুলি নাড়াচাড়া করে নেব। সবজিটি আমার হয়ে গেছে। একটি শুকনো সবজি করেছি, যেহেতু আমি রুটির মধ্যে ব্যবহার করব। এখানে আমি আটার ডোটি কয়েকটি লেচি কেটে নিয়েছি। এখন আমি এগুলো বেলে নেব। রুটিগুলি বেশি বড় করব না। এখানে আমি শুকনা আটা দিয়েছি, মিডিয়াম সাইজ করে গোল করে নেব। বেশি বড় করলে ভালো লাগবে না। এখন সেই সবজিগুলি আমি দিয়ে দিব, সম্পূর্ণ রুটিতে দিয়ে দিব। দিয়ে তার উপরে আরেকটা রুটি চাপা দিয়ে সাইডগুলি চেপে চেপে দিব। আমি সাইডগুলি ঠিক এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা চাইলে নাও করতে পারেন, ডিজাইন করলে দেখতে সুন্দর লাগবে। ঠিক মুড়িয়ে মুড়িয়ে দিব, দেখতে সুন্দর লাগবে। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। সবজিগুলিও আর বের হবে না ভাজতে গেলে। আমি আরেকটি বেলে দেখাচ্ছি। এই যে ঠিক এই রকম আরেকটি ওপরে রুটি দিয়ে চেপে চেপে আমি সাইডগুলি মুড়িয়ে মুড়িয়ে দেব। যেমন কুলির সাইডে মুড়িয়ে মুড়িয়ে দেয়, ঠিক ওই রকমই। আমি দেখাচ্ছি আপনাদের, ভিডিওতে দেখতেই পাচ্ছেন, ঠিক এই রকমই। আমি আরেকটি আপনাদের করে দেখাবো। অল্প শুকনো আটা দিয়ে এটিকে বেলে নিব। এই যে দেখুন, আমার দুটো দেখিয়ে দিলাম আপনাদের। এখন আমি কড়াইতে শুকনো অবস্থায় ভেজে নেব। যেমন রুটি ভাজে ঠিক ওই রকম করে উল্টে পাল্টে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটি মিডিয়ামে থাকবে।
এইভাবে ভেজে নিয়ে আমি সামান্য একটু তেল দিয়ে দিব। আপনারা চাইলে বাটার ব্যবহার করতে পারেন কিংবা ডালডা। আমি এখানে তেল দিয়েই ভাজছি। এইরকম হালকা তেলে ভেজে নেব, বেশি তেল দিতে হবে না। আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। বন্ধুরা, সকালের টিফিন কিংবা সন্ধ্যের টিফিন এটা খেলে কিন্তু খুব ভালো লাগে। গরম গরম তো সবজি দিয়ে আরও ভালো লাগে। আমার এগুলো ভাজা হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আমার ভিডিওটি একটি লাইক করে দেবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন। আমি আবার পরে ভিডিও নিয়ে চলে আসব। আমার এই রকম ভিডিও অনেক দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। ধন্যবাদ। আমি আবার চলে আসব।
Audio Jungle.